আলাইকুম। বাংলাদেশ নিউ ইয়র্কের আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। বাংলাদেশের ঘটনা তদন্তে নবযুগ লিখেছে, বাংলাদেশের ঘটনা তদন্তে প্রস্তুত জাতিসংঘ। ভাড়া ফাঁকি এমটিএর ঘাটতি নয়শো মিলিয়ন, অ্যাডামসের অভিবাসী বাস মামলা খারিজ। নিউ ইয়র্ক সিটিতে ব্যাপকভাবে বেড়েছে হেট ক্রাইম। বিদ্যুৎ গ্রিডের জন্য চারশো পাঁচ মিলিয়ন ডলার বরাদ্দ। আমাদের মৃত্যুর দায় কেউ নেয় না। নবযুগ পত্রিকার শেষের অংশে লেখা হয়েছে, কোটা আন্দোলনে উত্তাল নিউ ইয়র্ক সহ বিভিন্ন স্টেট। জ্যাকসন হাইটসে প্রথম বাংলাদেশি জুয়েলারি শপ। ম্যানহাটনে বেথ ইসরায়েল হসপিটাল বন্ধের সিদ্ধান্ত বাতিল। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ থেকে বহিষ্কার যুগ্ম সম্পাদক আইরিন পারভিন। মানি এক্সচেঞ্জ কোম্পানির বিপাকে প্রবাসী আয়ে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ। নতুন কমিটি নারায়ণগঞ্জ জেলা সমিতির অভিষেক সাতাইশ আগস্ট। নতুন কমিটির সভাপতি মুস্তফা কামাল, সাধারণ সম্পাদক কামাল হোসেন। বাংলাদেশি প্রবাসী নাগরিক সমাজ ইউএসএর প্রতিবাদ সমাবেশ জাতিসংঘের সামনে বাংলাদেশে হত্যা নির্যাতনের প্রতিবাদ। নিউ ইয়র্ক সিটিতে ডিওটির সামার স্ট্রিট, জ্যাকসন হাইট এবং এটা তো আগেই বলছি। নবযুগ নবযুগের প্রথম পাতা, বাংলাদেশের ঘটনা তদন্তে প্রস্তুত জাতিসংঘ, অ্যাডামসের অভিবাসী বাস মামলা খারিজ, ভাড়া ফাঁকি ও এমটিএর ঘাটতি নয়শো মিলিয়ন, বিদ্যুৎ গ্রিডের জন্য চারশো পাঁচ মিলিয়ন ডলার বরাদ্দ। নিউ ইয়র্ক সিটিতে ব্যাপকভাবে বেড়েছে হেট ক্রাইম। আমাদের মৃত্যুর দায় কেউ নেয় না। শেষের পাতা লিখেছে, নিউ ইয়র্কের সাবওয়েতে বসছে উইপেন্স ডিটেক্টর, শিক্ষার্থীরা পাচ্ছে ওমনি কার্ড, দিনে চার ফ্রি ট্রিপ। নিউ ইয়র্কে আমেরিকান ট্রাভেলস এজেন্টের বনভোজন। বগুড়া সোসাইটি ইউএসএর বুলকাবাদ সম্পন্ন। নারায়ণগঞ্জ জেলা সমিতির অভিষেক সাতাইশ আগস্ট। চট্টগ্রাম সমিতির মত বিনিময় সভা কাল শনিবার। জাবেদ উদ্দিনের মায়ের, উনি জানি না উনিকে মায়ের স্মরণ সভা। আজকাল পত্রিকা লিখেছে, হত্যাযজ্ঞে জড়িতদের উপর স্যাংশনের আহ্বান। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নিউ ইয়র্কের আইন প্রণেতাদের উদ্বেগ, কংগ্রেসের চিঠি। শিশু কিশোরদের মৃত্যু, নতুন প্রজন্মের তারুণ্যের ভাষা। হোম কেয়ার সেক্টরের সংকটে সিডিপ্যাপ। সরকারি প্রজ্ঞাপন, অবশেষে নিষিদ্ধ হল জামাত শিবির। জাতিসংঘ মহাসচিবকে আওয়ামী লীগে আওয়ামী লীগের স্মারকলিপি। গণহত্যার দায় এড়াতে হাসিনা এড়াতে পারেন না। ডিবির ভাতের হোটেল বন্ধ।
বাংলাদেশ সোসাইটি নির্বাচন, প্রতিদ্বন্দ্বিতায় সেলিম আলী, রুহুল মিন্টু। বাংলাদেশিদের ট্রাভেল ব্যবসায় দোষ, আওয়ামী লীগ সরকারের পদত্যাগ দাবি। ফেসবুক প্রোফাইল লালে লাল। টিকিট বিক্রি কমেছে আশি শতাংশ, অস্বাভাবিক মূল্যবৃদ্ধি। চৌষট্টি জেলায় চৌষট্টি কোটি ডলার রেমিটেন্স কমে গেছে জুলাইয়ে। শেখ হাসিনার সরকার নানা সংকটে, কারফিউর মধ্যেই বিক্ষোভ, সহিংস দমনপীড়ন বন্ধে আন্তর্জাতিক চাপে বাংলাদেশ। এটা প্রবাস পত্রিকার নিউজ। উনিশশো বায়ান্ন থেকে যত গণ অভ্যুত্থান হয়েছে এটি সবচেয়ে ব্যাপক। বাংলাদেশের ছাত্র বিক্ষোভ কাঁটা চামচ দিয়ে ভাত খাওয়ানো, এনামুল হক। জরিপে লড়াইয়ে সমান সমান নির্বাচন দুই হাজার চব্বিশ, কমলা হ্যারিস এবং ট্রাম্প। দূতাবাসের সাক্ষাৎ সাক্ষাৎকার বন্ধ, স্কলারশিপ ও ভিসা নিয়ে শঙ্কায় যুক্তরাষ্ট্র গমনে সহস্রাধিক শিক্ষার্থী। হামাস নেতা নিহত, মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা। খোলা বাজারে ডলারের দাম ফের একশো পঁচিশ টাকা। শেষের পাতায় লেখা হয়েছে, চূড়ান্ত হয়েছে দুই প্যানেল বাংলাদেশ সোসাইটি নির্বাচন। জাতিসংঘের সামনে আওয়ামী লীগেরও বিক্ষোভ। কোটা আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে জাতিসংঘের সামনে সেভ বাংলাদেশের বিক্ষোভ। স্টিভেন বার্গারের জন্য বাংলাদেশি কমিউনিটি ফান্ড রাইজিং। প্রবাস পত্রিকার ভিতরে কিছু লেখা সংবাদ আছে। পর্যটকদের জন্য বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ শহর করাচি এবং ঢাকা। ফ্লোরিডায় নেতানিয়াহুর ট্রাম্প নেতানিয়াহু বৈঠক। নতুন নির্বাচনের দাবি ডক্টর ইউনূসের। আন্দোলনের নামে অর্থনীতিকে পঙ্গু করার ষড়যন্ত্র। ব্রঙ্কসে হজ পালন করে আসা হাজিরা সংবর্ধিত। ভিতরে আরও আছে, জামাত শিবিরকে নিষিদ্ধের সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সরকার, ওবায়দুল কাদের। সরকারকে পদত্যাগের আহ্বান মির্জা ফখরুলের। মানুষ যেন আতঙ্কের মধ্যে রাজ্যে বাস করে, জি এম কাদের। এরশাদের পঞ্চম মৃত্যুবার্ষিকী পালন করে যুক্তরাষ্ট্র জাতীয় পার্টি। সানহাই টিউটোরিয়ামকে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা। আন্দোলন জেরে রেমিটেন্সের ধাক্কা, রিজার্ভ রপ্তানির পর রাজস্ব আয়ের হিসাবে বড় অসঙ্গতি। আর অনেক কিছু সংবাদ আছে, সবগুলোতে পড়া সম্ভব না।
আজকাল পত্রিকার ভিতরে শেখ হাসিনা বাকশালী কায়দায় ক্ষমতায় থাকতে চান, নিউ ইয়র্ক স্টেট বিএনপি সমাবেশে জয়নাল আবেদিন ফারুক। বিপ্লবের প্রতীক লাল কেন? নারায়ণগঞ্জ জেলা সমিতির অভিষেক সাতাইশ আগস্ট। যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কারের ঝুঁকিতে বৈধ অভিবাসীদের আড়াই লাখ সন্তান। ফিলাডেলফিয়া নামাজ পড়তে গিয়ে গুলিবিদ্ধ এক মুসল্লি বাংলাদেশি। নবযুগ পত্রিকায় ভিতরের পাতায় কি আছে একটু দেখে নেওয়া যাক। তেমন কোনো গুরুত্বপূর্ণ খবর নাই। নিউ ইয়র্ক সময় পত্রিকায় নিউ ইয়র্ক সিটিতে তীব্র আবাসন সংকট, ইসরায়েলের হামলার নির্দেশ খামেনির, আশঙ্কাজনক হারে বাড়ছে শিশু মৃত্যু। যুক্তরাষ্ট্রে আমেরিকাকে পুরো বদলে দেবে রক্ষণশীল প্রজেক্ট দুই হাজার পঁচিশ কমলার কারণে। এই পর্যন্তই আজকের প্রধান প্রধান শিরোনামগুলা।